আসসালামু আলাইকুম ভাইয়া আপুরা, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ, তোমাদের সকলের দোয়াতে আমি খুবই ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব খুবই সুন্দর একটা দৃশ্য। দেখো, এটা দেখতে পাচ্ছ কত বড় একটা জাল, এটা হচ্ছে চায়না জাল। তো এটা দিয়ে তোমাদের ভাইয়া হচ্ছে মাছ ধরে, অনেক মাছ কিন্তু ধরা যায় এটা দিয়ে, যেহেতু এটা অনেক বড়। তো আজ দেখা যাক, এখন তো বৃষ্টি নাই, বৃষ্টি কম হয়ে কমে গেছে, পানিও কমে গেছে, এখন হয়তো বা খুব বেশি মাছ ধরা হবে না, মাছ থাকবে না এতে বেশি। তো দেখা যাক আজ কতটুকু মাছ আছে। যখন বেশি থাকে তখন আসলে আমার ভিডিওটা করা হয় না, কারণ তখন বৃষ্টি থাকে আর বৃষ্টিতে হচ্ছে এখানে আসাও হয় না। কিন্তু এখন আসছি, কিন্তু এখন আবার বৃষ্টি কম, এখন আসছি এখন মাছ কম, এই জন্য তোমাদের সাথে খুব বেশি মাছের ভিডিও শেয়ার করা হয় না। তো দেখা যাক আজ কি মাছ আছে জালের মধ্যে। এ দেখো এই জালটা কিভাবে খোলে, দেখো জালটা খুলতেছে। আমি কিন্তু প্রথমে ভাবতাম যে এত বড় জাল, এর ভিতর দিয়ে কিভাবে মাছ ঢোকে আর বের করে কিভাবে এত বড়। পরে দেখি কি যে না, আসলে একদমই সহজ। এ দেখো বের করতেছে, দেখা যাক কি মাছ আছে এতে। এই জালটা কিন্তু অনেক বড়, আর মাঝে দেখো লোহার হচ্ছে রিং করা রিং করা আছে। প্রথম দিকে গোল গোল রিং, তারপরে যে চৌকা চৌকা রিং চতুর্ভুজ আকৃতির, এই সাইডে বেঁধে তারপরে হচ্ছে একটা কিছুর সাথে আটকে দেয়, যেন ওই ভিতর দিয়ে মাছ ঢোকে কিন্তু ওই সাইড মুখ দিয়ে বের হয়ে না যেতে পারে, সেজন্য হচ্ছে ওইখানে ওইভাবে বেঁধে তারপরে আটকে দিতে হয়। এই সাইডে হচ্ছে আমরা এখানে দাঁড়িয়ে বসে ভিডিও করতেছিলাম। তো দেখো এই সাইডে কিন্তু অনেক কচু গাছ আর ঝোড় জঙ্গল, এর মাঝে আসছি, একটু ভয় ভয় লাগতেছে, জোক টোক থাকে আবার। তারপরেও আসলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করার জন্য ভিডিওটা, এখানকার দৃশ্যটা। এখানে কিন্তু বেশ পানি, আর বৃষ্টি যখন বেশি ছিল তখন আরও বেশি পানি ছিল এখানে, এখন কিন্তু অনেকটাই কমে গেছে। এখানে কিন্তু প্রচুর পানি ছিল বৃষ্টি যখন ছিল তখন। দেখা যাক ওই পাশেও হচ্ছে এটা কে করবে, মাছ বের করবে, দুই সাইড দিয়ে মাছ মাছ বের করে। দেখি ওই সাইডে কি মাছ আছে। এই দেখো ওই সাইডে যাচ্ছে, ওই সাইড থেকেও কিন্তু মাছ বের করবে।